আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের বাজারে জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলে মেলের হান্ডার, স্পিলার, ফিল্টার মেশিন সহ আরও ভিজা চালের অটো থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছে সেটা হচ্ছে যে আমাদের এখানে আপডেট একদম এসেছে। এটা হচ্ছে ভিজা চাল এবং শুকনো চাল দুটোই করতে পারবেন এটা দিয়ে। দেখুন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন অটো, খুবই সুন্দর। এই হ্যামারটা সিস্টেম আর কি খুব উন্নতভাবে তৈরি করা হয়েছে, অনেক হেভি করে আর কি। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়, একদম নিউ, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই ভালো হাই কোয়ালিটি সম্পন্ন এটা, অনেক মোটা ইয়েতে করা আছে আর কি, সিটটা করা রয়েছে এবং আর ভিতরে যে পাখাটা রয়েছে সেটা অনেক হেভি আর কি। আমি যতগুলো আপনার যাবৎ যেখান থেকে নেন না কেন, তো সর্বোচ্চ যদি মান দিক থেকে হয় আমাদের এটাই এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন, দেখতে পাচ্ছেন এটা অনেক খুবই খুবই হেভি আর কি। ওপর থেকে শুরু করে সম্পূর্ণটা নেট এটা রয়েছে আর কি। আপনারা চাইলে কিন্তু নেটের এক্সচেঞ্জ করা একেবারেই সহজ আর কি, নেট একবারে চেঞ্জ করা খুবই সহজ। জাস্ট খালি বের করে আপনারা খালি নাট বল্ট যেগুলো রয়েছে সেগুলো যখন আপনি ওই স্ক্রু ড্রাইভার যে মাইনাসটা রয়েছে সেটাতে ঢেল দিয়ে বাকিটা আপনারা ইজিভাবে খুব সুন্দরভাবে লাগাইতে পারবেন। এবং এটার সাথে যে পুলিটা রয়েছে, পুলিটা রয়েছে তিন ইঞ্চি। আপনারা চাইলে এটা কিন্তু আঠাশশো আরপিএম মোটর ইউজ করতে পারেন এবং চোদ্দোশো আরপিএম মোটর ইউজ করতে পারেন। মোটর চালানোর জন্য যেটা প্রয়োজন যত ঘোড়া সেটা হচ্ছে দশ ঘোড়া মোটর লাগালে এটা খুব সুন্দরভাবে চলবে এবং লাস্টিংও সবচেয়ে ভালো হবে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।